এটা ওইটা।
মামা আব্দুর রব মৃধা, উনি সৌদি আরব থেকে এসেছে। আমাদের কৃষক মামুন ভাইয়ের ছাদ কৃষি দেখে তার কাছে কেমন লাগতেছে? মামা, আপনার কাছে এই পরিবেশটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো লাগছে আমার কাছে। ঢাকা শহরে যেমন এত সুন্দর পরিবেশ, এত সুন্দর গ্রামের পরিবেশ এখানে পাওয়া যাবে আমরা কখনোই কল্পনা করিনি। আসলেই প্রশংসনীয়, আমরা সবাই আনন্দিত। এই বিষয়ে নান্টু ভাইয়ের সাথে আলোচনা করি।
এর মধ্যে আপনি মামুন ভাইকে কি উপাধি দিতে পারেন?
আমি তো মামুনকে একেবারেই মানে কৃষক 100% ধরেই নিলাম এবং খুব সুন্দর মানের মানুষ আমার ভাইগনা মামুন, এবং এমন সুন্দর কিছু করেছে ঢাকা শহরের বুকে।
হ্যাঁ,
আমি বিশেষভাবে মামুনকে ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মেহেন্দিগঞ্জ প্রপার্টিসের পক্ষ থেকে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ছাদ কৃষি দেখে সবার ভালো লেগেছে। এই যে বেগুনও দেখা যাচ্ছে, গাছে সাদা বেগুন ধরেছে, আমরা সকলে দেখছি। আচ্ছা মামুন ভাই, আপনি এই ছাদ কৃষি করেছেন, এটা আমাদের সবাইকে মনোমুগ্ধকর হয়েছে আমরা এবং ভালো লেগেছে।
আমাদের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর।
মেহেন্দিগঞ্জ প্রপার্টির পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমরা দূর দূরান্ত যারা এসেছি, আমরা দেখা যাচ্ছে যে এই ছাদ কৃষির মধ্যে এসে আমরা হাঁপিয়ে যাওয়া গাছ লাগার পরিবেশ বাঁচানোর মতো পরিবেশ থেকে আমরা মনোমুগ্ধকর পরিবেশ হাওয়া নিয়েছি। এবং সেক্ষেত্রে আপনি এত সুন্দর একটা বাগান করেছেন, সেই বাগানের কার্যকারিতা এবং ভবিষ্যৎ পরিকল্পনা, গাছ লাগান, পরিবেশ বাঁচান এবং আবহাওয়া ভিত্তিক কি, সেটা আপনি আমাদেরকে যদি একটু বলতেন আমরা জানতাম।
আমাকে বাদ দিয়া
আমার তো খুব ইচ্ছা ছিল যে শাইখ সিরাজ একদিন আসবে তার চ্যানেল আইতে, আমাদের ছাদ কৃষি দেখাবে।
ধরেন এটা ক্যামেরাটা দিয়ে অবস্থা কি
এখন শাইখ সিরাজের বদলে আমাদের নিপু ভাই নেতাজি আপনি আসছেন, আপনি ইন্টারভিউ নিচ্ছেন আমার, এটা অনেক আনন্দের বিষয়।
তুমি আরে ক্যামেরাটা দাও তুমি।
আরে আপনি চলে গেলেন।
রব্বামা, রব্বামা, এদিকে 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 আপনি এক মিনিট আহেন।
এটা চলতে থাকুক। আমার মূলত ছাদ, আসলে ছাদ করার পেছনে আমার তো এমনি আমি গাছ পছন্দ করি, সবুজ গ্রিনারি অনেক পছন্দ, কিন্তু মেইনলি আমার ছাদ করার মেইন এটা ছিল আব্বুকে দেখানো, because আব্বু পছন্দ করতো গাছ গাছালি, নিজের গাছে ফল হওয়া, ছোট্ট সামান্য একটা ফল হইলে আব্বু খুব খুশি হইতো।
পিছনে যান।
তো আব্বুকে দেখানোর জন্যই আমি মেইন তখন কোভিড যখন শুরু হয় ঠিক তখনই আমি তখন তো ব্যাংকটাউনে ছিলাম, ওখানে শুরু করি। শুরু করার পরে আমি এখানেও কিছু গাছ একসাথে কিনে এখানে রেখে দিছিলাম। তো আব্বুকে আমি তো ভিডিও কলে দেখাইছিলাম আমার ওই ওখানকার গাছে লিচু আসছিল, তারপর আম আসছিল, যেই যে ফল গাছের ছিল ওগুলো দেখাইলাম। তো যখন এই বাড়িতে চলে আসি তখন পার্মানেন্টলি আবার এটাকে করে ফেললাম যে যদি একটু স্ট্রাকচারালি একটু যদি ভালো করে করা যায়।
ছাদ কৃষি সেটা কি কাকা এখানে এসে দেখতে পাইছেন?
সো আব্বু দেখে নাই, আব্বু মারা যাওয়ার তখন আব্বু যখন মারা যায় তার আগে আমি শুরু করছিলাম, কিন্তু আব্বু ভিডিও কলে দেখছে, কিন্তু আব্বু ফিজিক্যালি দেখার মতো ইয়েটা হয় নাই।
ফিজিক্যালি দেখা।
সো it means 4 বছর হয়ে গেছে আমার বাগানের বয়স। তা আমি চেষ্টা করছি দেশি বিদেশি সব ধরনের গাছের ইয়েটা রাখতে, বেশিরভাগ আম গাছ, তারপরে ছোট ছোট আমাদের দেশীয় যে বড়ই গাছ আছে, আমার এখানে কদবেল গাছ আছে, তারপরে করমচা গাছ আছে, বেল গাছ আছে, তারপরে পেয়ারা গাছ আছে। তারপরে এটা হচ্ছে একটা চায়না পেয়ারা গাছ, আপেল গাছ আছে।
রব ভাই দেখা যান।
আমার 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 কাতারের খেজুর গাছ আছে।
তারপর কাতারের খেজুর গাছ।
আমার এখানে সবথেকে বড় কথা আপেল হয়েছে আমার ছাদে, আমি আপেলও হয়েছিল।
বাহ!
আলহামদুলিল্লাহ।
তো এটা অনেকটা মানে গাছ আসলে একটা রহমত। এই যে এখন সবাই ছাদে আছি,
আপনি কোন কোন সময়ে এই উপভোগটা করেন যে গাছের পরিবেশটা আপনার কখন কখন দরকার হয়?
আমি অলওয়েজ আমি চেষ্টা করি যদি আর্লি মর্নিং উঠি, ফজরের পর টাইমটা সব থেকে মজার ছাদে কাটানো। আর সব থেকে আর একটু আর বিকেলের লাস্ট শেষ বিকেলে এসে, আর না হলে মাঝে মধ্যে আমি অনেক সময় রাতে একা একা এসে হাঁটি, তখনও খুব উপভোগ। আর আমার আম্মু বোনরা ওরাও তো খুব এনজয় করে, ওরা ছাদের এখানে গাছ টাছ করে নিজেরা পরিচর্যা করে দেখে, ওরা আবার শাকসবজিও করে সবকিছু।
আপনি তো বিদেশ থাকেন, বিদেশ থেকে এই বাগানটাকে আপনি কতটুকু মিস করেন?
অনেক মিস করি আমি মাঝে মধ্যে, যখন আমার খুব ইচ্ছে হয়, আমি এবার যখন গাছের ফুলের সিজন আসছে, আমি আমার ম্যানেজারকে বলছি তুমি ই করো, আমাকে সব গাছের ছবি পাঠাও, ভিডিও পাঠাও পুরো ছাদের। ও সব গাছের ছবি ভিডিও পাঠাইছে, আমি ওগুলো বসে বসে দেখি তখন। ইভেন মাঝে মধ্যে ভিডিও কলে বলি যে দেখাও আমাকে। সো মানে আমার কাছে খুবই মানে আসলে এটা এক্সপ্রেস করার মতো না ফিলিংসটা।
যদি আপনার একটা গাছ মরে যায় তখন আপনার কাছে কি ফিল আসে?
অনেক আমার খুব কষ্ট হয়। ইভেন আমি যখন এটা শুরু করি আমাকে সবাই বলছিল এত টাকা পয়সা খরচ করার দরকার কি এই সেই। আমি বলি কি টাকা পয়সা তো বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমার যেই সময়টুকু আমার ওখানে কাটবে ওইটাই, ওই আনন্দটুকু আমার কাছে টাকা পয়সার থেকে অনেক বেশি। সো ওই পারপাজেই আসলে করা। আর তাছাড়া তো সরকার তো একটা আমাদেরকে ইয়ে দিয়েছেন যে যারা ছাদ কৃষি করবে, ছাদ কৃষির উপরে বাড়ির যে ট্যাক্স, বাড়ির ট্যাক্সের উপরে 10% ডিসকাউন্ট। সো ওইটাও একটা সরকারি ভাবে 10% ডিসকাউন্ট পাওয়া বাড়ির ট্যাক্সে, এটাও অনেক বড় একটা উপভোগ্য বিষয়। সো এই আমার
বন্ধ করে লাগে
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের deputy managing director Mehendiganj property Dhaka Mamun ভাইয়ের ছাদ কৃষি দেখে আমরা মনোমুগ্ধকর পরিবেশ এবং ভালো লাগলো করা হয়েছে।
আপনারা পুরোটা ভিডিও করেন, আমার মনে হয় হাঁটতে হাঁটতে ওইটা আরো ভালো হয়। আমরা তো এক জায়গায় দাঁড়ায় আছি।